আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি গাজী খালিদ সাইফুল্লাহ আপনাদের সম্মুখে ছোট্ট একটি সুখবর নিয়ে উপস্থিত হয়েছি, আর তা হলো ঈদুল ফিতর 2025 কত তারিখে ও কি বারে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে এই বিষয়টিকে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি প্রথমেই বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে সীমার মধ্য থেকে দুটি দিন আনন্দ উদযাপনের জন্য দিয়েছেন। তার একটি হলো ঈদুল ফিতর বা ফিতরার ঈদ, আর একটি হলো ঈদুল আজহা বা কুরবানির ঈদ। বহু আকাঙ্ক্ষিত প্রতীক্ষিত 2025 সালের এই ঈদুল ফিতর আবহাওয়াবিদদের ভাষ্য অনুসারে আগামী 31শে মার্চ রোজ সোমবার হতে চলেছে। আমি আবারও বলছি, আবহাওয়াবিদদের ভাষ্য মতে আগামী 31শে মার্চ রোজ সোমবার ঈদুল ফিতর হতে চলেছে। সেই হিসেবে তাদের ভাষ্য অনুসারে এই বছর রোজা হবে 29টি। আর যদি চাঁদ একদিন পরে উদিত হয়, রোজা যদি 30টি হয়, তাহলে ঈদ হবে 1 মার্চ রোজ মঙ্গলবার। আমি আবারও বলছি, আর যদি চাঁদ একদিন পরে উদিত হয় এবং রোজা যদি 30টি পূর্ণ হয়, তাহলে রোজা ঈদ হবে 1 মার্চ রোজ মঙ্গলবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সবগুলি রোজা রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি উদ্দেশ্যে ঈদুল ফিতরের নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।